তাই মাননীয় দর্শক বিন্দুগণ, আপনাদের ভালোবাসায় এসেছি। সামনে যাক, আমার পুরনো খুব বন্ধু, কাছের বন্ধু, রাত দিন ফোন করে আমাকে ঘুমোইতে দিচ্ছে না। খালি বলছি, "তুই শালো কই বে?" কিন্তু শালো বলেনি, কালো। মানে আমি দেখতে কালো তো, তাই বলছি, "তুই কালো কই বে?" আলাম, এই তো ভাই আমি রে, আমারও চেহারা কম খারাপ না। ও, খালার হাসি দেখো। ও বাবা, এই চেহারাতে কত স্বামী খেদালাম। আর এই যে মেয়েরা কিস্তি নিয়েছে রে বাবা, কিস্তি নিয়ে স্বামীর ভরসায় কিস্তি নিয়েছে, কিস্তি নিয়ে তিনটে চারটে করে কিস্তি, সামনে বুধবার চলে আসছে, আর মেয়েরা তখন খেচাখেচি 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 করে বেড়াইছে। দেখুন, রাতে মনে মনে গান করছি, মানে দিনে মানুষের সামনে তো করতে পারছে না, তাই রাতে মনে মনে ভাবছে। তাই কি বলছে জানো? ওই আমি এ কি করিলাম, কিস্তির আশায় ভালোবাসা করে ভাতার হারালাম। ওরে রাতে আমার ঘুম আসে না, রাতে আমার ঘুম আসে না, এই কিস্তির লাগিয়া। কি কাজ করেছিলাম মা, ওই নাউনের পাল্লায় পড়ি কেন তিনটি কিস্তি দিয়েছিলাম লে। ওই আমি এ কি করিলাম, কিস্তির আশায় ভালোবাসা করে ভাতার হারালাম। আমি এ কি করিলাম, কিস্তির আশায় ভালোবাসা করে ভাতার হারালাম। কেউ 1 বছরের লেগে বউ বন্ধক দেয়, কেন বউকে ছাড়া কিস্তি দেবে না। স্বামীকে বলছি কিস্তি নেবো, তা বলছি মাল ডেলিভারি দাও। তাই বউকে ছাড়া কেউ 1 বছর দেয়, কেউ বউ 2 বছর, 1 লাখ 80 নিলে 2 বছর শুইতে হবে। তাই বলছি, বউকে আমি নিয়ে গেলাম বন্ধন ব্যাংকে, বউ যে আমার বাঁধা পড়লো 2 বছর যে।
বউকে আমি নিয়ে গেলাম বন্ধন ব্যাংকে, পৌঁছে আমার বাধা পড়লো ওই না 2 বছর যে। কি করে বউ ছাড়াবো আমি, কি করে বউ ছাড়াবো আমি, কি করে বউ ছাড়াবো আমি, ভেবে পাই না আমি এ কি করিলাম। কিস্তির আশায় ভালোবাসা করে ভাতার হারালাম। আমি এ কি করিলাম, কিস্তির আশায় ভালোবাসা করে ভাতার হারালাম। এই 2024 নাকি না 25? তাই আমি একটা করে গান আমি বাঁধিয়ে গেয়ে দেবো, সেই গানটা সবাই গাবে, দিয়ে বলবে আমার গান, বলবে আমার গান, বলবে এটা আমারই গান। তাই जो मर्द होता है साला उसका दर्द नहीं होता। ये मर्द का बच्चा है। जो सिगरेट पीना है तो पियो दोस्तों, आगे से नहीं पीछे से। अरे लड़की से प्यार करना है तो करो, नीचे से नहीं साला ऊपर से। তাই অনেকজনা ভাবে যে গান আলারে চার পাঁচটা করে বিয়ে লো, বলে না? অনেকজনা ভাবে না? কিন্তু আমরা তো সেই লোক লয়। আমার বাপ একটাই কথা শিখিয়ে দিয়েছে, আর আমার মা, ওরে বাপ সোনা রে, ওরে বাপ মধুরে, যাস নাই তুই পচা পুকুরে। ওরে বাপ সোনা রে, বাপ রেন্টু রে, যাস নাই তুই পচা পুকুরে। বাপ সোনা রে, বাপ মধুরে, যাস নাই তুই পচা পুকুরে। আমার 14 গোষ্ঠী ডুবে গেছে ওই পুকুরের জলে।
আমার 4 বিঘে জমি ছিল, ওই আমার 4 বিঘে জমি ছিল, সেটা গেল চলে। ও বাবুরু রে। হ্যাঁ, ওর বউ দেখ ওকে ঘুমাইতে দেয়নি। ওকে বলেছে নামুনি ঝুরি ভাজালি যা ওই রাতে ঠান্ডায়। ও বাবুরু রে, যাস না ও তুই পচা পুকুরে, বাপ সোনা রে, মমদুরে, যাস না ও তুই পচা পুকুরে, যাস না ও তুই পচা পুকুরে।